প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আজকে কেমন আবহাওয়া, কেমন ঠান্ডা?
অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। ঠান্ডা পরেও আসছো কেন নাকি কি গণিত ক্লাস করতে?
হ্যাঁ।
গণিত খুব ভয় লাগে?
না।
ভয় লাগে না? ওকে, তাহলে তো তোমার গণিত খুব ভালো। তাহলে আজকে আমরা করব অনুশীলনী 1.1, তাই না? অঙ্কে লেখো। কি?
অঙ্কে।
অঙ্কে লেখো। আমি এখানে দুটো অঙ্ক লিখছি, 30,008, 55,400। তো প্রথমে আমরা কি করব? আমরা সমাধান দিয়ে 30,008 লিখবো। ওকে, এখন তারপরে আমরা কি করব? এই যে আমরা জানি এটা কিন্তু একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটাকে লিখে নিব, তাই না?
হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ।
এখন আমার অঙ্কটা কি আছে বলো তো?
30,008।
30,008। তাহলে 8 আমরা কোথায় বসাবো? এককের ঘরে। একক কোথায়? 8, তাই না? এরপরে আমাদের কি আছে? 30,000। 30,000 কোথায় বসাবো?
অযুত আর হাজারের
অযুত, এই যে এখানে 30,000 বসাইলাম, তাই না? এখন আমরা দেখতে পাচ্ছি যে কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাত্র দেখা যায় যে, দেখানোর পর কি দেখো তো, কি কোথায় ফাঁকা আছে?
শতক আর দশকের ঘরে।
তাহলে এখানে আমরা কি লিখবো বলো? শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই।
নেই।
কোনো অঙ্ক আছে?
না।
অঙ্ক নাই।
নাই।
তাহলে আমরা কি করবো এখন? এই খালি ঘরে, খালি আছে না, এই খালি ঘরগুলোতে কি বসাবো বলো তো?
হ্যাঁ। জিরো, শূন্য।
শূন্য বসাবো বা জিরো বসাবো, শূন্য। ওকে, জিরো। তাহলে এখানে কি বলবো? শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। এখন কি আমরা সংখ্যা পেয়েছি?
Yes sir.
তাহলে সংখ্যাটি কি হবে বলো তো?
30,008।
30,008। 30,000 একক দশক শতক, একটা শূন্য হবে, তাই না?
8। হ্যাঁ।
ওকে, একক দশক 30,008। তাহলে এখানে কি ব্যবহার করবো? একটা কমা ব্যবহার করবো।
কমা।
তাহলে উত্তর কি হবে বলো?
30,008।
30,008।
8।
ওকে, এরপরে যে অঙ্কটা আছে আমার কি আছে বলো তো?
50,004।
এটা পারবো না আমরা এখন। এটা করার জন্য আমরা কি করব? এই একই, সব একই থাকবে। দেখো এই যে এখানে আমরা অঙ্কটাকে লিখে দিব। ওকে, অঙ্কটা কি লিখবো এখানে বলো?
55,400।
ওকে, 55,400। ওকে, একই ফরম্যাট দেখো, একই, খুব সহজ, খুব সহজ। তাহলে এখন আমরা প্রথমে কি করবো বলো? প্রথমে আমরা আগের মতো লিখতে হবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
কোটি।
এখন আমার কি আছে? 55,400। এককের কোনো অঙ্ক আছে? দশক ঘরে আছে?
না।
কোথায় আছে?
শতকের ঘরে।
শতকের ঘরে 400। তারপর কি বলে? 55,000। কত হাজার?
55।
55,000। এখন আমরা দেখতে পাচ্ছি আগেই যে কোথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক মাধ্যমে দেখা যায় যে কোথায় আমাদের অঙ্ক নাই।
দশক এবং
তাহলে এখানে আমরা কি লিখবো বলো?
দশক ও এককের ঘরে কোনো অঙ্ক
এককের
নাই।
নেই। তাহলে এই খালি ঘরগুলোতে আমরা কি বসাবো বলো?
শূন্য।
শূন্য বসাবো। তাহলে এখানে কি বসাবো? শূন্য বসাবো। তাহলে এখানে আমাদের এখানে কি বসাতে হবে?
শূন্য।
শূন্য সংখ্যাটি পাওয়া যায়। তাহলে এখানে আমরা আগের অঙ্কটা ই করে দিব। এখন আমরা কি লিখবো বলতো সংখ্যাটি?
55,400।
55,400।
400।
55,400। এখানে কমা ব্যবহার করবো। তো উত্তর কি হবে বলো?
55,400।
400। কেমন লেগেছে অঙ্ক? কি কঠিন?
ভালো। না।
আমরা দেখো এই জাতীয় যখন অঙ্ক আসবে অঙ্কে লিখো, এভাবে আমরা কি করব? একই জাস্ট শুধু ঘরগুলো পরিবর্তন দিব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। তাহলে কি আমরা এই অঙ্ক পারবো?
Yes sir.
Okay, thank you.